আপনারা কি কখনো এই রেসিপিটা খেয়েছেন? ক্যাপসিকামের ভেতরে বেসন গোলা ঢেলে দিয়ে একবার বানিয়ে দেখবেন, এত চটপটা হয়, খেতে মজাদার লাগে, যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। যদি আপনাদের ক্যাপসিকাম খেতে ভালো লাগে তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 3টে ক্যাপসিকাম নিয়েছি, একটা ছোট সাইজের আছে আর দুটো মিডিয়াম সাইজের নিয়েছি। এরপর এই ক্যাপসিকামগুলো আমরা মুখটা ছাড়িয়ে নেব। এখানে আমি কাঁটা চামচ দিয়ে করছি, চাকু দিয়ে কাটতে গেলে কিন্তু অনেকটা কেটে যাবে, তাই কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে চারিদিকটা এইভাবে ফুটো করে দিতে হবে। তারপর যখন দেখবেন মুখটা খুব সুন্দরভাবেই ফুটো হয়ে গেছে তখন আস্তে করে হাত দিয়ে বার করে নিতে পারবেন। দেখুন ঠিক এইভাবে বার হয়ে যাবে। এই ক্যাপসিকামগুলো দানা বার করার সময় যদি একটু সাইড থেকে ফেটে যায় কোনো কিন্তু অসুবিধে হবে না। এখানে দেখুন বন্ধুরা, ক্যাপসিকামের ভেতর থেকে কত সুন্দরভাবে বার করে নিয়েছি দানাগুলো। বাকিগুলো বার করে নেব। আরেকটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ক্যাপসিকামগুলো কিন্তু একদম তাজা নিতে হবে, ফ্রেশ, যাতে নরম না হয়, আর নরম হলে কিন্তু তৈরি করতে অসুবিধে হবে। এখন এই ক্যাপসিকামগুলো আমরা সাইডে রেখে দেব। ততক্ষণে আমরা বেসনের ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি। এবার এই বেসনের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি, একদম কম দেবেন তাহলে টেস্টটা খুব সুন্দর হবে। দিয়ে দিচ্ছি কালারের জন্য অল্প করে হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। এরপর এই শুকনো উপকরণগুলো বেসনের সাথে মিশিয়ে নেব। ক্যাপসিকামের সাথে বেসন দিয়ে এই রেসিপিটা আশা করি আপনাদের এর আগে কখনো দেখাও হয়নি কিংবা খাওয়াও হয়নি। এরপর দেখুন অল্প অল্প জল দিয়ে বেশ গাঢ় করে আমরা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি আর খুব ভালোভাবে বেসনটাকে কিন্তু ফেটিয়ে নিতে হবে। বেসন যত ভালো করে ফেটাবেন তত ভালো রেসিপিটা তৈরি হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনাদের দেখিয়ে দিলাম ব্যাটারের কনসিস্টেন্সি কীরকম হবে, এর থেকে কিন্তু আর পাতলা করা যাবে না। এখন এই বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দেব ইনো ফ্রুট সল্ট। যদি আপনারা ইনো দিতে না চান তাহলে বেকিং সোডাও দিতে পারবেন। এখানে আমি হাফ টি স্পুন মতো দিয়ে দিচ্ছি।
তারপর দিয়ে দেব লেবুর রস। 1 চামচ লেবুর রস আছে, ইনোর ওপরে দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গেল। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই লেবুর রসটা দিলে কিন্তু ভীষণ চটপটা হয়। এখানে আপনারা দেখে বুঝতেই পারছেন বেসনটা কত সুন্দর স্মুথ হয়ে গেছে। এরপর চামচ দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের কনসিস্টেন্সি, যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। বেসনের ব্যাটার আমাদের একদম পারফেক্টভাবে কিন্তু রেডি করা হয়ে গেল। এখানে আমি ক্যাপসিকামগুলো নিয়ে নিয়েছি। আর ক্যাপসিকামগুলো দেখে কিনবেন যাতে নিচটা সমান থাকে, বসাতে অসুবিধে না হয়। এরপর আস্তে আস্তে করে তৈরি করে রাখা বেসনের ব্যাটার ক্যাপসিকামের ভেতরে ঢেলে দিতে হবে। যদি ক্যাপসিকামটা নিচের দিকটা একটু সমান না হয়, বসাতে অসুবিধে হয়, তাহলে আপনারা একটা বাটির মধ্যে বসিয়ে তবেই ব্যাটারটা ঢালবেন, তাহলে দেখবেন আর ব্যাটার পড়ে যাবে না। এই ক্যাপসিকামগুলোর ভেতরে যখন ব্যাটার ভরবেন তখন একটু মুখটা খালি রেখে ভরবেন। আর কেন খালি রাখতে হবে সেটা আপনাদেরকে আমি পরে বলে দেব। এখানে দেখুন দুটো ক্যাপসিকামের মধ্যে ভরে দিলাম, আর 1 কাপ বেসনে আমাদের দুটো পারফেক্টভাবেই হয়ে গেছে। এরপর আমরা চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে কড়াইতে 1 গ্লাস জল দিয়ে দেখুন বসিয়ে দিয়েছি, আর তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এরপর ঝাঁঝরি থালাটা বসিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে ক্যাপসিকামের প্লেটটা বসিয়ে দিতে হবে। যদি আপনাদের ক্যাপসিকামগুলো নিচ থেকে সমান থাকে তাহলে কিন্তু আপনারা ঝাঁঝরি থালার উপরে ডাইরেক্ট বসিয়ে দিতে পারবেন। এখানে যেহেতু ক্যাপসিকামগুলো একটু টেরা বেঁকা, তাই আমি একটা প্লেটের ওপর বসিয়ে দিয়েছি। আর এইভাবেই আমরা ভাপিয়ে নেব। এরপর ওপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে ভালোভাবে ঢাকতে হবে যাতে ভাপটা বেরিয়ে না যায়। ঢাকা দেবার পর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন 1 থেকে 2 মিনিট। ভালোভাবে গরম হয়ে গেলে 15 মিনিট পুরো কম আঁচ করে ভাপিয়ে নিতে হবে। 15 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নেব। তারপর চেক করে নিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে। আর ক্যাপসিকামটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন চেক করে নেব। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি কাঠির মধ্যে কিন্তু একটুও লেগে নেই। এখানে আপনারা দেখে বুঝতেই পারছেন ভাপানোর পরে কত সুন্দরভাবে বাইরে বেরিয়ে এসেছে। এই কারণেই পুরো মুখ অবধি ভরতে হবে না, কিছুটা খালি রেখে ব্যাটার ভরে দেবেন। দেখুন কাঠির মধ্যে একটুও লেগে নেই। এবার আমরা নাবিয়ে নেব। আর এই ক্যাপসিকামগুলো দেখুন কত সুন্দর সফট হয়েছে।
নাবিয়ে নেবার পর ক্যাপসিকামগুলো খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। ক্যাপসিকামগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। ভেতরটা হালকা একটু গরম থাকতে পারে, তবে কোনো অসুবিধে হবে না। এবার আমরা এই ক্যাপসিকামগুলোকে কেটে নেব। প্রথমে আমরা মুখের দিকটা কেটে নেব, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর সফট হয়েছে আর কত জালিদার হয়েছে। তাহলে দেখে বুঝতে পারছেন তো যে কতটা ইউনিক আর কতটা মজাদার হতে চলেছে রেসিপিটা। এখানে দেখুন, এবার একটু চওড়া চওড়া করে পিসগুলো কেটে নিতে হবে। দেখুন কাটার পরে কি সুন্দর লাগছে। একবার আপনারা ক্যাপসিকাম দিয়ে এইভাবে তৈরি করে কাউকে খাওয়াবেন, সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে আর বাড়ির সকলেই তো খুশি হয়ে যাবে, বলবে এত বুদ্ধি কোথা থেকে আসে আপনাদের মাথায়। অবশ্যই একবার আপনারা ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। সেমভাবে দেখুন, প্রথমে মুখের দিকটা বাদ দিয়ে দিতে হবে। আরেকটা কথা বলে দিই বন্ধুরা, 1 কাপ বেসন দিয়ে আমি দুটো ক্যাপসিকাম তৈরি করেছি। যদি আপনারা 3টে বা 4টে করতে চান তো সেইভাবে বেসনটা নিয়ে নেবেন। একটু চওড়া করে পিসগুলো কেটে নিচ্ছি। আর এই ক্যাপসিকামগুলো কিন্তু ভেতরটা হালকা হালকা গরম আছে, আর সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন এখনও ধুয়ো উঠছে। এখন আমরা এই ক্যাপসিকামের পিসগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। আপনারা যদি তেল একেবারেই না দিয়ে খেতে চান তাহলে কিন্তু এইভাবে শুধু শুধু খেতে পারবেন, কারণ এর মধ্যে হালকা চিনি, হালকা টক দেওয়া আছে, তাই এটা খেতে কিন্তু আর কিছুই লাগবে না, এইভাবেই খেয়ে নেওয়া যাবে। আর যদি একটু সস বা নারকেলের চাটনি থাকে তাহলে তো আর কথাই নেই। দেখুন কত সফট হয়েছে। তাহলে দেখে নিলেন বন্ধুরা যে ক্যাপসিকামের ভেতরে বেসন গুলে দিয়ে কত সুন্দর recipe তৈরি করা যায়। এইভাবে একবার তৈরি করে নিলে দু পিস খেলেই দেখবেন পেটটাও ভরে যাবে। আর এতটা হেলদি সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন। তবে আমরা এখন এই ক্যাপসিকামের পিসগুলোর মধ্যে একটু তড়কা লাগাবো, তাতে করে টেস্টটা আরও বেশি বেড়ে যাবে।
গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হবার পর হাফ টি স্পুন পরিমাণে সাদা তেল দিয়ে দিতে হবে। খুব বেশি কিন্তু তেল একেবারেই লাগবে না। দিয়ে দিচ্ছি কালো সর্ষে আর সাদা তিল, হাফ টি স্পুন করে দিয়ে দেবেন। এরপর কিছুটা ধনেপাতা কুচিয়ে সাথে সাথেই দিয়ে দেব। এতে করে টেস্টটা কিন্তু দারুণ লাগবে। আপনারা যারা শুধু ভাপানো অবস্থায় খেতে পারবেন না, তারা এইভাবে একটু তড়কা লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব ভালো লাগবে। দেখুন, হালকা করে একটু ভেজে নিয়েছি। এরপর ক্যাপসিকামের পিসগুলো নিয়ে নিলাম, একটা একটা করে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। আর এগুলোকে একটু লাল লাল করে নেব, এর টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। পিসগুলো দেবার পর হালকা হালকা করে একটু হাত দিয়ে নাড়িয়ে উল্টে দেবেন সাথে সাথেই। দেখুন, আর এই ধরনের নতুন নতুন recipe পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনার মোবাইলে চলে আসবে। এইভাবে ক্যাপসিকামগুলো সরিয়ে সরিয়ে জায়গা করে সবকটা পিস দিয়ে দেওয়া যাবে। তারপর আস্তে আস্তে উল্টে একটু লাল লাল করে ফ্রাই করে নেব। এতে করে টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে দিয়ে হালকাভাবে লাল করে নিতে হবে। তাহলেই দেখবেন তৈরি হয়ে যাবে ক্যাপসিকামের ভীষণ টেস্টি টেস্টি মজাদার ইউনিক recipe. আর তার সাথে সাথে হেলদি তো বটেই, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কতটা টেস্ট হয় বন্ধুরা, সেটা কিন্তু আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না। তার জন্য অবশ্যই একবার আপনারা তৈরি করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন বন্ধুরা, সব কটা পিস আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন নাবিয়ে নেব একটা প্লেটের মধ্যে, তারপর গরম গরম সার্ভ করে নেব। হালকা লাল হওয়াতে কালারটা কত সুন্দর হয়েছে। শুধু শুধুই খাওয়া হয়ে যাবে, না চাটনি লাগবে না সস লাগবে। ভেজে নাবাতে নাবাতেই দেখবেন খেয়ে নিচ্ছে সবাই, কারণ এটা এতটাই ইউনিক, এর আগে তো আশা করি আপনাদের কখনো দেখাও হয়নি, খাওয়াও হয়নি। তাই আর দেরি না করে ঝটপট তৈরি করে নিন।
এখন আপনাদেরকে এক পিস আমি ভেঙে দেখিয়ে দেব যে কতটা সফট হয়েছে। আর ক্যাপসিকামটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন কি দারুণ লাগছে দেখতে। ক্যাপসিকামের ভেতরে বেসন ভরে যেহেতু এই জলখাবার তৈরি করা হয়েছে, তার জন্য কিন্তু ক্যাপসিকামের ফ্লেভারটা খুব সুন্দরভাবে বেসনের মধ্যে এসে গেছে। তাই খেতেও দুর্দান্ত টেস্ট তো লাগেই, সাথে সেন্টটাও খুব সুন্দর আসে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.